নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে পটলের দুই প্রকারের ভর্তা রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটি শেয়ার করছি।
পটলের ভর্তা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পটল।
পটলের দুই দিকটা কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নেব। পটলের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এক একটা পটলকে চার টুকরো করে লম্বা করে কেটে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণ লবণ ও হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। অন্য প্রকারের ভর্তার জন্য আলাদা আমি পটল নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। গ্যাসে টুকরো করে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এতে আমি কোনোরূপ লবণ বা হলুদ কিছুই দেব না। এই প্রকারের ভর্তার জন্য ছুরির সাহায্যে দুই দিকটা কেটে বাদ দিয়ে ঘষে পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। দুই থেকে তিন মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর পটল সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে নেব। অপরদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পটলগুলোকে তেলে ভেজে নেব। আপনারা চাইলে পটলের দানাগুলোকেও বাদ দিতে পারেন। যে কোনো ভর্তার জন্য আপনারা সর্ষের তেল অবশ্যই ব্যবহার করবেন, এতে যে কোনো ভর্তার টেস্ট খুব ভালো হয়। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি।
পটলগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তিন চার কোয়া রসুন। খুব ভালোভাবে ভেজে নেব। রসুন ও লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। পটলগুলো খুব ভালোভাবে জল ঝরানো হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা। সামান্য ভাজা হলে এবার এর মধ্যে অ্যাড করেছি হাফ চামচ রসুন কুচি ও একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তেলে খুব ভালোভাবে ভাজতে থাকবো। গরম ভাতের সঙ্গে এই দুই প্রকারের পটলের ভর্তা অসম্ভব দুর্দান্ত লাগে। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবার এর মধ্যে অ্যাড করেছি খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবেন পেঁয়াজ বাদামি রং ধরেছে তখনই এর মধ্যে পেস্ট করে রাখা পটল দিয়ে দেব। দিয়ে ক্রমাগত নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ বিট লবণ ও হাফ চামচ পরিমাণ সাদা লবণ, দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। ক্রমাগত খুন্তির সাহায্যে এইভাবে নাড়তে থাকবো, যতক্ষণ না এর মধ্যকার ময়েশ্চার চলে যায় ততক্ষণই নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে যখন দেখবেন কড়াইতে আর আটকাচ্ছে না, খুন্তিতে উঠে আসছে, তখনই একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে পটলের এই ভর্তাটি। এবার একটা পাত্রে তুলে নেব। সব শেষে কাঁচা সর্ষের তেল এক চামচ ছড়িয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পটলের এই ভর্তা। বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। নমস্কার।